হবে না এদেশে চাঁদাবাজি, হবে না এদেশে আর জখমবাড়ি। যদি আমরা এই কাজগুলোই করতে পারি তাহলে আমরা আদর্শ সমাজ উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।
খোদাভীরু লোক চাইলেও জনগণের হক মেরে দিতে পারে না, সরকারি অনুদান জনগণকে না দিয়ে নিজের ঘরে গুদামজাত করতে পারে না বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম দশ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী মহানগরীর সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ শামসুজ্জামান হেলালী। তিনি বলেন, প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহভীরু সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত হলে দেশের মধ্যে শান্তি ফিরে আসবে।
রঙ্গিপাড়ার এই জনপদের যারা আমাদের কথা শুনছেন, কান খুলে শুনে রাখুন, আল্লাহর আইনের পক্ষে যারা কথা বলে, সততার পক্ষে যারা কথা বলে, ইনসাফের জন্য যারা এই আন্দোলন করতে গিয়ে নিজের জীবন উৎসর্গ করে, এই জনপদে যদি আল্লাহর আইন কায়েম হয়ে যায়, ইসলামের সৌন্দর্য যদি প্রকাশিত হয়, এই জমিনে অর্থনৈতিকভাবে মানুষ কষ্ট পাবে না। বাংলাদেশ থেকে অভাব জাদুঘরে চলে যাবে, অভাব থাকবে না। অভাবের সমস্ত দরজাগুলো আল্লাহ বন্ধ করে দিয়ে রহমতের সমস্ত দরজাগুলো আল্লাহ খুলে দেবেন।
শুক্রবার বিকেলে নগরীর চব্বিশ নং উত্তর আগ্রাবাদ এমারতের রঙ্গিপাড়া সাংগঠনিক ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
সত্য কি? দুইটা, আমানু, ঈমান আনতে হবে, ওয়াত্তাকু, এবং আল্লাহকে কি করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে। পৃথিবীর এই বাংলাদেশের পৃথিবীর মানচিত্রের ছোট্ট একটি মুসলিম দেশ, যেই দেশের পাশে আরেকটি মুসলিম সীমান্ত নাই। আমাদের দেশের পাশে কোনো মুসলিম সীমান্ত আছে? আপনি একটু বিপদে পড়লে পালিয়ে যাবেন, এই সুযোগ আছে? আপনি আমার জন্য নাই। যারা গোলামিকে মাথা পরে নিতে পারে, যারা এই দেশে বসে অন্য দেশের গোলামি করতে পারে, তাদের জন্যই শুধু সীমান্তগুলো খোলা থাকে, ঠিক কিনা বলেন? তারা এখানে বসেছিল ওই দেশের এজেন্ট হিসেবে। মীর কাসেম আলী আমেরিকা সফরে ছিলেন, বাংলাদেশে ব্যাক করেছেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই সৌদি আরব সফরে ছিলেন। সৌদি বাদশাহ আব্দুল্লাহ ওনাকে লাঞ্চের দাওয়াত দিয়ে বললেন, বাংলাদেশ সম্পর্কে যা শুনছি, আপনি যদি ফিল করেন সৌদি আরব আপনাকে অতিথি হিসেবে গ্রহণ করতে পরিপূর্ণভাবে প্রস্তুত। আল্লামা সাঈদী সৌদি আরবের মতো জায়গায় থাকার অফারকে ফিরিয়ে দিয়ে নিজের দেশে চলে এসেছেন। বুকের মধ্যে সাহস ছিল, আমরা কোনো অন্যায় করি না।
অনুষ্ঠানে রঙ্গিপাড়ার সাংগঠনিক সভাপতি মীর হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ডবলমুরিং থানা জামায়াতের আমির ও নগর শুরা সদস্য ফারুক আজম, থানা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সাইফুল ইসলাম, থানা কর্মপরিষদ সদস্য চব্বিশ নং ইমারতের সেক্রেটারি মাকসুদুর রহমান, সমাজ সেবক ইঞ্জিনিয়ার আব্দুল মালেক, থানা কর্মপরিষদ সদস্য মাসুদুল কবির, চব্বিশ নং ইমারতের কর্মপরিষদ সদস্য রফিকুল ইসলাম। এ সময় বক্তারা তৎকালীন স্বৈরা শাসকের জুলুম নির্যাতনের কথা তুলে ধরে ইসলামী শাসন ব্যবস্থা কায়েম করতে আগামী নির্বাচনে জামায়াত ইসলামকে জয়ী করার আহ্বান জানান।
প্রত্যেকটা কথাই জনগণের কথা বলে বলে তারা জনগণের সমস্ত কিছু আত্মসাৎ করে তারা নিজেরাই বড় বড় বাড়ির মালিক হয়েছেন, গাড়ির মালিক হয়েছেন এবং লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেশে বিদেশে পাচার করছেন, তাদের সন্তান সন্তান বিদেশে লেখাপড়া করেছেন। আমাদের দেশে যদি দুর্নীতি বন্ধ হয়ে যায়, বাংলাদেশ ফিফটি পার্সেন্ট ডেভেলপ এমনি হয়ে যাবে। সেজন্য প্রিয় ভাইয়ের আমার, আমাদেরকে যে একটা সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এই সুযোগ যদি আমরা হেলায় হারিয়ে দিই, আরও বায়ান্ন বছর আমি থেকে শুরু করে আমার আগামী প্রজন্ম এই দুঃখ দারিদ্রতা অভাব অনটনের মধ্য দিয়ে অতিবাহিত হবে, তারা সঠিক দিক নির্দেশনা পাবে না। সেজন্য আমরা চাই, জামাত ইসলামী চাই, এদেশের মানুষকে মুসলমানের ঐতিহ্য নিয়ে আমরা একদিকে দুনিয়াতে সুখে বসবাস করব, অন্যদিকে মৃত্যুর পর আমরা জান্নাতের সেই আবাদান আবাদা জান্নাতের মধ্যে বসবাস করব সুখের সাথে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শান্তিবাগ সাংগঠনিক ওয়ার্ড সভাপতি ইলিয়াস পাটোয়ারি মাসুদ, মহিপাড়া সাংগঠনিক ওয়ার্ড সভাপতি আশরাফ আলী, রঙ্গিপাড়া সাংগঠনিক ওয়ার্ড সেক্রেটারি হাবিবুর রহমান, শান্তিবাগ সাংগঠনিক ওয়ার্ড সেক্রেটারি আহসান হাবিব সহ বিভিন্ন ইউনিট পর্যায়ের দায়িত্বশীলগণ।
হবে না এদেশের চাঁদাবাজি, হবে না এদেশে আর জখমবাড়ি।
Desk report, S N T V.